গাড়ির থেকে নামলো গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে, ভাবি আলাদা। উড়ি মাকা চাকা, মাকা চাকা টান উড়ি। কালো গাড়ি আসলে দেখতেই সুন্দর লাগে, এত লাগবো না, হালকা দিলেই হয়ে যায়। স্টার্ট দিলে হবে না, এটা BS6 না। ও গাড়িটা তো সেই তাফালিং করে চালাইতেছে। ওই তেরি। সো ঘড়ির কাঁটা এখন বাজে হচ্ছে 3টা 24 মিনিট, আর সামনে হচ্ছে আমার R15 version 3 Kalamanik. অনেকদিন পর আসলে মোটর ব্লগ করতেছি, অনেকদিন ধরে মোটর ব্লগ দেওয়া হচ্ছে না। তো ফার্স্টে যাইতে হবে, আসছিলাম এইদিকে গাজীপুর, আর এখন যাবো হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। অলরেডি ঢাকার দিকে ঢুকে গেছি। আর প্রথমত গাড়ির অবস্থাটা আমি দেখাই, একবারে চেনের এইখান দিয়ে খুবই বাজে একটা অবস্থা, মাটি ক্ষুদ্র ক্ষুদ্র মাটি জমে গেছে। আর যেহেতু এখন বাজে হচ্ছে 3টা 24 মিনিট, এখনও লাঞ্চ করি নাই। সো মেলা দিন পর after a long long time পর মোটর ব্লগিং করতেছি। আর এই সাইডটা রাস্তাটা বন্ধ থাকে, সো আমার রোডের ওই পাশে যাইতে হবে। আর বাইকের মোটামুটি অনেক দিন ধরে সার্ভিস দেই না। অবশ্যই আপনার মাথায় খেয়াল রাখতে হবে, এক জোড়া বাইক যদি থাকে আপনার, অবশ্যই অবশ্যই তার সার্ভিস মেনটেনেন্স করতে হবে। শুধু বাইক না, যদি গাড়ি থাকে, বাইক থাকে, যে কোনো যান্ত্রিক জিনিস থাকলে হচ্ছে আপনাকে সার্ভিস করাইতে হবে, মেনটেনেন্স করতে হবে। আর মেনটেনেন্স ভালো যত করতে পারবেন তার থেকে আপনি ভালো পারফরমেন্স পাবেন। ওয়াশ করলেই আবার বৃষ্টি আসে, কিন্তু তারপরে বাইক আমি আসলে নোংরা রাখতে পছন্দ করি না, ওয়াশ করতে হবে। আপনাদের ভাই পরিষ্কার বাইক চালাতে, রাইড করতে খুব পছন্দ করে। আর পানি মারলে 50, কত সুন্দর না? চলুন যাই দেখাই আপনাদের কই থেকে পানি মারি আমি, আর কত কমই বা রাখে। ও গাড়িটা তো সেই তাফালিং করে চালাইতেছে। ওই তেরি, তোরা মাকা চাকা, ওরে টান গাড়ির, গলির রোডে কি টান রে ভাই, কি দেখাইলেন, পুরো মাকা চাকা। ওরে রানিং গাড়ির থেকে নামা যাইতেছে, ওরে style, hip hop hip hop. Running গাড়ি চলবে মাকা চাকা। গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আসছে, ভাবি আলাদা। উড়ি মাকা চাকা, মাকা চাকা টান উড়ি। কত সুন্দর শখের গাড়ি।
কি সুন্দর গরমের ভিতরে গোসল করতে খুব মজাই লাগে। সেই রকম একটা গোসল দেওয়া এলাম গাড়িরে, 100 100 না। এবার এটার ই কইরা একটু চেনে মোবিল দিয়ে দাও, একটু ই মারো এইখানে, আর এগুলিতে হাওয়া মারো শুকায়, কারণ 5 মিনিটে কাম ফিনিশ। কালো গাড়ি আসলে দেখতেই সুন্দর লাগে, হালকা। হ্যাঁ হ্যাঁ, কালো গাড়ি দেখতে সুন্দর লাগে। এত লাগবো না, হালকা দিলেই হয়ে যায়। স্টার্ট দিলে হবে না, এটা BS6 না। না না, গিয়ার আমি ক্লাস ধরে রাখছি। BS6 এর এই একটা জ্বালা, BS6 এর যেমন একটা ফ্যাসিলিটি আছে, এরকম আরেকটা জ্বালাও আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো মূলত 50 টাকার ভিতরে একদম কমপ্লিট করে ফেলছি। আর আমাদের এখানে এই জায়গাটায় ওয়াশে 50 টাকা পানি মারায় নেয়, অন্য অন্য জায়গায় মেবি 100 টাকা রাখে। তো যাই হোক, আবারও গাড়িটা ওয়াশ করতে হবে, সুন্দরভাবে ওয়াশ করতে হবে, because আজকে যেহেতু লাঞ্চ করি নাই, সো এখন লাঞ্চের দিকে যেতে হবে, লাঞ্চ করতে হবে। অলরেডি 4টা বাজে গেছে। এই বাইক ওয়াশ করতে এসে প্রায় 1টা ঘন্টা পাক্কা খায়া ফেলছি। সো এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন RiderMi এর সাথে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন। RiderMi এর সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। 50 টাকার বাইক ওয়াশ।